Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি তোমাদের শুভেন্দু স্যার। সোম থেকে শুক্র প্রতিদিন সকাল দশটায় আমি জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসি, তার সাথে কিছু স্ট্যাটিক জিকে রিলেটেড ইনফরমেশান দিয়ে দিই। তো দেখো, ডব্লিউবি ফুড এসআইয়ের ফুল লেন্থের যে মক টেস্ট, সেই কুড়িটা মক টেস্ট তোমরা পারচেস করতে পারো আমাদের কাছ থেকে। এগুলো সব ডিসক্রিপশানে দেওয়া আছে। আর যদি তোমার কোনো পারচেস করার সময় যদি কোনো কোনো রকম কোনো অসুবিধে হয়, তাহলে nine five nine three four three zero five two two এই যে নাম্বারটা, এই নাম্বারটাই তোমরা জানাতে পারো, ঠিক আছে? এটা তোমাদের হেল্পলাইন নাম্বার। আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। অবশ্যই তোমরা টেলিগ্রাম গ্রুপে যদি এখনও জয়েন না করে থাকো, জয়েন করে যেও। আর আমাদের যে অ্যাপ আছে knowledge account অফিসিয়াল নামে, সেটা তোমরা গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবে। এই সেই অ্যাপ, এই অ্যাপ তোমরা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? তো আজকের জন্য এই ফুল লেন্থের কুড়িটা সমাধান সহ বাংলায় যে মক টেস্ট, সেটা সিক্সটি ফাইভে পেয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশানে। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে এই যে নাম্বারটা, এই নাম্বারটাই তোমরা হোয়াটসঅ্যাপ করে দেখতে পারো, তাতে তোমাদের হেল্পলাইন নাম্বার এটা হোয়াটসঅ্যাপে। তো দেখো, আজকে আমরা স্ট্যাটিক জিকের মিউজিক রিলেটেড কিছু ইনফরমেশান প্রথমে জেনে নেব। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক। এই ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের চর্চা শুরু হয় কোন প্রাচীন বৈদিক যুগ থেকেই এই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা শুরু হয়। প্রথমে মন্দিরে পরিবেশিত স্তোত্র থেকেই এই ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের সৃষ্টি হয়েছে। এই সঙ্গীতের চর্চা প্রায় দু হাজার বছরের পুরনো বলে মনে করা হয়। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত সম্পর্কে প্রথম বিস্তারিতভাবে আলোচনা পাওয়া যায় কোথা থেকে? আমরা সামবেদ থেকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত সম্পর্কে প্রথম বিস্তারিত আলোচনা পেয়ে থাকি। তো সামবেদ থেকে আমরা প্রথম ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত সম্পর্কে বিস্তারিত আলোচনা পেয়ে থাকি। এই যে ভারতীয় সঙ্গীত, এই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের প্রকারভেদ অনুযায়ী ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে দুই ভাগে ভাগ করা হয়। কি কি ভাগ? একটা ভাগ হচ্ছে হিন্দুস্থানি সঙ্গীত বা হিন্দুস্থানি উচ্চাঙ্গ সঙ্গীত, আরেকটা ভাগ হচ্ছে কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত। এটা মূলত উত্তর ভারতে প্রচলিত আর এটা মূলত দক্ষিণ ভারতে প্রচলিত।
তাহলে হিন্দুস্থানি সঙ্গীত আর কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের দুটো ভাগ। এবার হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীত সম্পর্কে আমরা একটু জেনে নিই ইনফরমেশন। পণ্ডিত বিমু নারায়ণ ভাতখণ্ডে হিন্দুস্থানি সঙ্গীতের ভিত্তিভূমি রচনা করেছেন। উত্তর ভারতেই এই সঙ্গীতের চর্চা বেশি হয়। বৈদিক দর্শন, ভারতীয় দেশীয় শব্দ, সুর ও পারস্যের সাংগীতিক প্রভাব এই সমস্ত কিছুর দ্বারা সমৃদ্ধ হয়েছে এই হিন্দুস্থানি সঙ্গীত। পারস্যের সাংগীতিক প্রভাব কেন এসেছে? মূলত আফগান ও মুঘল সম্রাটদের মাধ্যমে এই হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে পারস্যের সাংগীতিক প্রভাব এসেছে। হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতে যে যে যন্ত্রগুলো যে যে বাদ্যযন্ত্রগুলো ব্যবহার করা হয় সেগুলোর নাম আমরা দেখে নিই। সেতার, সরোদ, তম্বুরা, রাবার, সানাই, সারেঙ্গি, তবলা এই সমস্ত বাদ্যযন্ত্র হিন্দুস্থানি সঙ্গীতে ব্যবহার করা হয়। পণ্ডিত ভীমনারায়ণ ভাতখণ্ডে বিংশ শতাব্দীর প্রথম দিকে ভারতীয় উচ্চাঙ্গ শাস্ত্রীয় সঙ্গীতের রাগসমূহকে তিনটি ভাগে ভাগ করেন। এই ভাগগুলি কি? একটা হচ্ছে রাগ, রাগিনী, পুত্রা হিসেবে এই ভাগগুলি বিভাজিত। নেক্সট আমরা দেখি হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের প্রথম নটা ধরন আমরা দেখতে পাই। এখানে সাতটা আছে, এটা নটা হবে। প্রথম আমরা নটা ধরন দেখতে পাই। তার মধ্যে প্রথম ধরন দেখছি আমরা ধ্রুপদ। ধ্রুপদ উচ্চাঙ্গ সঙ্গীত হিসেবে সবচেয়ে অভিজাত মনে করা হয় এই ধ্রুপদকে। মধ্যযুগ থেকেই ভারতীয় রাগ সঙ্গীতে এই স্বতন্ত্র ধারার বিকাশ হতে থাকে। এই ধরনের গানে, এই ধ্রুপদ গানে স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগ নামে চারটে কলি থাকে। গানগুলির রাগের বিশুদ্ধতা বজায় রাখার জন্য ভক্তি ও প্রকৃতি বর্ণনামূলক হয়। ঠিক আছে। আর কয়েকজন ধ্রুপদ শিল্পীর নাম কি? বাবা গোপাল দাস, তানসেন, স্বামী হরিদাস, বাইজু বাবা, এরা হচ্ছেন কয়েকজন ধ্রুপদ শিল্পী। খেয়াল, খেয়াল শব্দটি এসেছে আরবিক শব্দ থেকে। এই খেয়াল শব্দের অর্থ কি? খেয়াল শব্দের অর্থ হচ্ছে ইমাজিনেশন, চিন্তা বা কল্পনা। সুফি কবি গায়ক আমির খসরু খেয়াল সঙ্গীতের জনক বলা হয়। সুফি কবি এই আমির খসরুকে খেয়াল সঙ্গীতের জনক বলা হয়। ভারতীয় উপমহাদেশে এই সঙ্গীতের প্রচলন থাকলেও পারস্য সঙ্গীতের সাথেও এই খেয়াল সঙ্গীতের মেলবন্ধন দেখা গেছে। নেক্সট আমরা দেখি তারানা। তারানা এর উদ্ভাবক হচ্ছেন আমির খসরু। ওদানি, তদানি, আদিম, ইয়ালালি এই সমস্ত শব্দ তারানা সঙ্গীতে ব্যবহার করা হয়েছে, যা পার্সিয়ান এবং আরবিক শব্দের উপর ভিত্তি করে এসেছে। এই তারানার মধ্যে কিছুটা সুফি কবিতার ধারা আমরা দেখতে পাই। নাসির হুসেন শাহ এই তারানা সঙ্গীতের একজন বিখ্যাত গায়ক ছিলেন। সুর ও ছন্দের সঙ্গে এই গানের ভাষা সুন্দরভাবে যুক্ত থাকে এই তারানা সঙ্গীতে। নেক্সট আমরা দেখি ঠুমরি। ঠুমরি গানের উৎস সঠিকভাবে আমরা জানি না, তবে এটা মনে করা হয় লখনৌর নবাব ওয়াজিদ আলী শাহের দরবার থেকেই এই ঠুমরি গানের গানটা এসেছে। এই গানের কথাগুলিতে উত্তরপ্রদেশের হিন্দির স্থানীয় ভাষা আওয়াধি এবং ব্রিজ ভাষা ব্যবহার করা হয়েছে। ঠুমরি সাধারণত দু প্রকার, কি কি? একটা হচ্ছে পূরবী ঠুমরি, আরেকটা হচ্ছে পাঞ্জাবি ঠুমরি। ঠুমরি সাধারণত দু প্রকার, একটা পূরবী ঠুমরি আর একটা পাঞ্জাবি ঠুমরি। দাদরা ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের এই ধারণ এই ধরনটি আগ্রা ও বুন্দেলখণ্ড অঞ্চলে বেশি অনুষ্ঠিত হয়ে থাকে। অনেক অনুষ্ঠানে থুমরির পর দাদরা এই গানটা গাওয়া হয়। নেক্সট আমরা দেখি ধামার। এটি ধ্রুপদ শৈলীর সঙ্গে যুক্ত। ধামার সাধারণত পাখোয়াজ ও তবলার সঙ্গে বাজানো হয়। শ্রীকৃষ্ণের লীলাকে কেন্দ্র করে এই গান গাওয়া হয়ে থাকে, যা বিশেষ বিশেষভাবে হোলির সময় গাওয়া হয়। এই ধামার গান শ্রীকৃষ্ণের লীলাকে কেন্দ্র করে এই গান গাওয়া হয়, যেটা বিশেষভাবে হোলির যে সময়, সেই হোলির সময় এই ধামার গান গাওয়া হয়। নেক্সট আমরা দেখি হরি। হরি এই গানটা এসেছে উত্তরপ্রদেশ ও বিহারে সবথেকে বেশি জনপ্রিয় এই হরি গান। ভৈরবী ও ঠুমরি এই গানকে অনেক বেশি সুসজ্জিত অলঙ্কৃত করেছে। ধামার তালের সঙ্গে বাজানো হয়। আর এই গানেও কিন্তু রাধা কৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে হোলি উৎসবে এই হরি গান গাওয়া হয়। নেক্সট টপ্পা, এটা কলকাতার একটি লৌকিক গান, এটা খুব ইম্পর্টেন্ট। কলকাতার লৌকিক গান হলো টপ্পা। পাঞ্জাবের মূল গানের সঙ্গে এর মিল থাকলেও এটা মূলত বাংলা রাগাশ্রয়ী গান হিসেবে পরিচিতি পেয়েছে। মতবিশেষে বাংলায় রামনিধি গুপ্ত হচ্ছেন এই গানের উদ্ভাবক। উটের গাড়ির যারা চালক ছিল, সেই উটের গাড়ির চালকদের মুখে এই টপ্পা গান শোনা যেত বলে মনে করা হয়। টপ্পা গান সাধারণত কি কি নিয়ে কেন্দ্র করে গড়ে উঠেছে? প্রেম, বিরহ এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে এই টপ্পা গান গড়ে উঠেছে। এই গানের কয়েকটি বিশেষ বিশেষ রাগ কি? ভৈরবী, খাম্বাজ, ঝিঁঝিট, কালাংড়া এই গানের কয়েকটি বিশিষ্ট রাগ। আর এই গানের কয়েকজন বিশিষ্ট শিল্পীর নাম জেনে নিই: রামকুমার চট্টোপাধ্যায়, শ্রীকুমার চট্টোপাধ্যায়, মালিনী রাজুরকর, সিদ্ধেশ্বরী দেবী, এরা গানের বিশিষ্ট শিল্পী। ঠিক আছে, এই গান কিন্তু মূলত বাংলাতেই প্রচলিত ছিল। নেক্সট আমরা দেখি গজল। আরব থেকে গজলের উৎপত্তি হলেও ফার্সি ভাষায় এটি বিশেষভাবে বিকেশ বিকাশ লাভ করে। গজল প্রেম আর প্রেমিকার গান হলেও এই গানের মধ্যে প্রেম ও ভক্তিরও মিলন দেখা যায়। এই গানের মধ্যে কথার থেকে সবথেকে বেশি প্রাধান্য থাকে যেটা, সেটা হচ্ছে সুরের। এই গানের প্রথম কলিটিকে স্থায়ী বলে, আর বাকি যে কলিগুলো সেইগুলোকে বলা হয় অন্তরা। আমাদের বাংলায় গজল গানের পথিকৃৎ ছিলেন কে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম ইনি ছিলেন গজল গানের পথিকৃৎ। গজল সঙ্গীতের ধারার প্রবর্তক হচ্ছেন আমির খসরু। আমির খসরু উত্তরপ্রদেশের পাতিয়ালি শহরে জন্মগ্রহণ করেছিলেন। আমির খসরু ছাড়াও যারা যারা গজলের বিশিষ্ট শিল্পী তাদের নামগুলো আমরা একটু জাস্ট দেখে নিই। আহমেদ রুশদি, বেগম আক্তার, গুলাম আলী, মেহেদি হাসান, আশা ভোসলে, হরিহরন, নূরজাহান এরা ছিলেন কিন্তু গজল গানের বিশিষ্ট শিল্পী। আর এটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, বাংলায় গজল গানের পথিকৃৎ ছিলেন কিন্তু আমাদের কবি কাজী নজরুল ইসলাম। নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের নটি ধারা আমরা দেখে নিলাম। এরপর দক্ষিণ ভারতে যে কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত প্রচার পেয়েছিল সেই কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত সম্পর্কে আমরা কিছু ইনফরমেশন জেনে নিই। দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে যেমন কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরালা, তামিলনাড়ু এই সমস্ত জায়গায় এই কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীতের প্রচলন অনেক বেশি দেখা যায়। এই কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত মূলত দক্ষিণ ভারতেই দেখা যায়। এই কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত প্রাচীন সনাতন ধর্ম, বিজ্ঞান, ঐতিহ্য থেকেই উদ্ভূত হয়েছে। এই কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত মূলত আমরা সামবেদ থেকেই এসেছে আমরা মনে করে থাকি। এই সঙ্গীতের ক্ষেত্রে প্রধানত যেটার উপর জোর দেওয়া হয় সেটা হচ্ছে কণ্ঠের ওপর। এটা কণ্ঠসঙ্গীতের ওপর সবথেকে বেশি জোর দেওয়া হয়। কর্ণাটকী সঙ্গীতের প্রবক্তা হচ্ছেন পুরন্দরা দাস এবং এই সঙ্গীতের ত্রিরত্ন যাদেরকে মনে করা হয় তাদের নাম হলো ত্যাগরাজা, শ্যামা শাস্ত্রী, মুথুস্বামী দীক্ষিতা। কর্ণাটকী সঙ্গীত গাওয়ার সময় যে বাদ্যযন্ত্রগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে ঘটম, কাঞ্জিরা, মরসিং, বেনু, বীণা, চিত্রবীণা, মৃদঙ্গম, বেহালা এই সমস্ত বাদ্যযন্ত্র কর্ণাটকী সঙ্গীত গাওয়ার সময় ব্যবহার করা হয়। আর এই কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীতের কয়েকজন বিখ্যাত শিল্পীর নাম আমরা জেনে নিই। গোপালাকৃষ্ণ ভারতী, নারায়ণ তীর্থ, অরুণাগিরি নাথার এরা হচ্ছেন কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীতের কয়েকজন বিখ্যাত শিল্পী। জাস্ট নামগুলো একবার দেখে নিলেই হবে। নেক্সট আমরা কোশ্চেন অ্যান্সারে চলে আসি। দেখো ফার্স্ট কোশ্চেন নিয়ে আমি চলে এসেছি, ভারতের সর্ববৃহৎ কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ভারতের সর্ববৃহৎ কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আন্দামান নিকোবর। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হচ্ছে ভারতের সর্ববৃহৎ কেন্দ্রশাসিত অঞ্চল। এখানে যে অপশানগুলো দেওয়া আছে সেই অপশানের মধ্যে ভারতের সর্ববৃহৎ কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান নিকোবর এবং ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। ভারতের সর্ববৃহৎ খনিজ তেল উত্তোলন অঞ্চল, ভারতের কোথায় সবথেকে বেশি খনিজ তেল উত্তোলন হয়? বোম্বেতে। বোম্বেতে সবথেকে বেশি খনিজ তেল উত্তোলন হয়। আরব সাগরের মহিষোপানে মুম্বাই থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে বোম্বে হাই ভারতের সর্ববৃহৎ খনিজ তেল উত্তোলন স্থান। বর্তমান এখানে পাঁচশো একান্নটি তেলের কূপ ও তেত্রিশটি প্রাকৃতিক গ্যাসের কূপ রয়েছে। বোম্বে হাই তৈল থেকে সাগর সম্রাট, সাগর বিকাশ প্রভৃতি তেল উত্তোলনকারী মঞ্চ প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। এই তৈলক্ষেত্র থেকে ভারতের উত্তোলিত খনিজ তেলের প্রায় দুই তৃতীয়াংশ পাওয়া যায়।
নেক্সট কোশ্চেন দেখি, ভুটানের কোন জলবিদ্যুৎ প্রকল্পটি ভারতের সহায়তায় রূপায়িত হয়েছে? তাহলে ভুটানে কোন জলবিদ্যুৎ প্রকল্প ভারতের সহায়তায় রূপায়িত হয়েছে? চুখা পরিকল্পনা। এই প্রকল্পটি ভুটানের এই জলবিদ্যুৎ পরিকল্পনাটি এই জলবিদ্যুৎ প্রকল্পটি চুখা পরিকল্পনা এই জলবিদ্যুৎ প্রকল্পটি ভারতের সহায়তায় রূপায়িত হয়েছে। নেক্সট দেখি, ভুটানের ওয়াংচু ও তিচু নদীর সংযোগস্থলে গড়ে ওঠা চুখা জলবিদ্যুৎ প্রকল্পটি ভারতের সহায়তায় রূপায়িত হয়েছে। এই জলবিদ্যুৎ প্রকল্প থেকে তিনশো ছত্রিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ উৎপন্ন হয়। এখানকার চাহিদার উদ্বৃত্ত অংশ ভারতে বিদ্যুৎ সরবরাহ করা হয়। এই জলবিদ্যুৎ প্রকল্পটির ফলে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যটি বিশেষভাবে, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ বিশেষভাবে উপকৃত হচ্ছে। নেক্সট দেখি, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? ভারতের সিলিকন ভ্যালি হচ্ছে বেঙ্গালুরু। বেঙ্গালুরু হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলে? বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে একটু ইনফরমেশন জেনে নিই। বেঙ্গালুরু শহরে ভারতের অধিকাংশ তথ্য প্রযুক্তি শিল্পের কোম্পানিগুলি গড়ে উঠেছে। ইনফোসিস, উইপ্রো এই সমস্ত সংস্থা সদর দপ্তর বেঙ্গালুরুতে অবস্থিত। এছাড়াও Intel, Texas Instruments, Sun Microsystem, I B M এই সমস্ত বহু নামি দামি সংস্থার অফিস কিন্তু এই বেঙ্গালুরুতে গড়ে উঠেছে। তাই এটাকে ভারতের সিলিকন ভ্যালি বলে। ভারতের তথ্য প্রযুক্তি শিল্পে নিযুক্ত কর্মীদের প্রায় তিরিশ শতাংশ বেঙ্গালুরু শহরে কাজে নিযুক্ত রয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া তথ্য প্রযুক্তি শিল্পে বিশ্বের সর্বাপেক্ষা অগ্রগণ্য অঞ্চল হিসেবে সিলিকন ভ্যালি নামে পরিচিত। ঠিক একই কারণে বেঙ্গালুরু শহরকেও ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। হাওড়ায় ভারতের শেফিল্ড আখ্যা দেওয়া হয় কেন? হাওড়াকে ভারতের শেফিল্ড আখ্যা দেওয়া হয় পেট্রোরসায়ন শিল্পের জন্য, চর্মশিল্পের জন্য, ক্ষুদ্র ইঞ্জিনিয়ারিং শিল্পের জন্য, পাট শিল্পের জন্য। তাহলে হাওড়াকে ভারতের শেফিল্ড কেন আখ্যা দেওয়া হয়? ক্ষুদ্র ইঞ্জিনিয়ারিং শিল্পের জন্য হাওড়াকে ভারতের শেফিল্ড আখ্যা দেওয়া হয়েছে। হুগলি শিল্পাঞ্চলের অন্তর্গত হাওড়াকে ক্ষুদ্র ইন্ডিয়ান শিল্পের প্রসারের জন্য ভারতের শেফিল্ড আখ্যা দেওয়া হয়েছে। হাওড়াতে ক্ষুদ্র ইঞ্জিনিয়ারিং শিল্পের প্রসারের কারণ জামশেদপুর, দুর্গাপুর, বার্নপুর, কুলটি প্রভৃতি ইস্পাত কেন্দ্র থেকে ইস্পাত পাওয়ার সুবিধা রয়েছে, বিদ্যুৎ সরবরাহের সুবিধা রয়েছে, কলকাতার বন্দরের সুবিধা প্রভৃতি কারণে এখানে ইঞ্জিনিয়ারিং শিল্প উন্নত হয়ে উঠেছে। তার জন্য ভারতের হাওড়াকে ভারতের শেফিল্ড বলে। পশ্চিমবঙ্গের ত্রাসের নদী, তো ত্রাসের নদী এই নামটা কোন নদীকে বলা হয়? পশ্চিমবঙ্গের ত্রাসের নদী বলা হয় কিন্তু তিস্তাকে। তিস্তাকে পশ্চিমবঙ্গের ত্রাসের নদী বলে। তিস্তাকে পশ্চিমবঙ্গের ত্রাসের নদী বলে। তিস্তা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? সিকিমের জেমু হিমবাহ থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে যমুনার সঙ্গে মিলিত হয়ে তিস্তা নদী। এটি উত্তরবঙ্গের প্রধান নদী।
এর পাদদেশে তরাই বা ডুয়ার্স অঞ্চলে এই নদী প্রায় প্রতি বছরই প্রবল বন্যার সৃষ্টি করে, তার জন্য এই তিস্তা নদীকে ত্রাসের নদী বলা হয়। নেক্সট কোশ্চেন দেখি। সুন্দরবন অঞ্চলের সবচেয়ে বড় দ্বীপ হলো, সুন্দরবন অঞ্চলের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে সাগর দ্বীপ। সাগর দ্বীপ হচ্ছে সুন্দরবন অঞ্চলের সবচেয়ে বড় দ্বীপ। দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণাংশ ও উত্তর চব্বিশ পরগনার সামান্য অংশ নিয়ে এই সুন্দরবন অঞ্চল গঠিত। এই অঞ্চলটি গাঙ্গেয় বদ্বীপ ও সক্রিয় অংশ। সমুদ্র গর্ভে ক্রমাগত পলি সঞ্চয়ের ফলে নতুন নতুন দ্বীপের উৎপত্তি হচ্ছে এই অঞ্চলটিতে। এই অঞ্চলের নবগঠিত একটি দ্বীপ হলো পূর্বাশা। সুন্দরবন অঞ্চলে অসংখ্য ছোট বড় দ্বীপ জলাভূমি নিয়ে গঠিত। সাগর দ্বীপ সুন্দরবন অঞ্চলের সবচেয়ে বড় দ্বীপ এটা বলা হয়। সুন্দরবন অঞ্চলের সবচেয়ে বড় দ্বীপের নাম সাগর দ্বীপ। জোয়ারের জলে পুষ্ট একটি নদীর নাম বলো। জোয়ারের জলে পুষ্ট গোসাবা, ময়ূরাক্ষী, রত্না, লুনি। তো জোয়ারের জলে পুষ্ট এমন একটি নদীর নাম হচ্ছে গোসাবা। এই গোসাবা নদী জোয়ারের জলে পুষ্ট। মাতলা, গোসাবা, বিদ্যাধরী, পিয়ালি, ইছামতি, কালিন্দী, রায়মঙ্গল, সপ্তমুখী, বড়তলা, জামিরা প্রভৃতি দক্ষিণবঙ্গ সুন্দরবনের উল্লেখযোগ্য নদ নদী। প্রত্যেকটি নদী দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। ইছামতি, মাতলা, হাড়িয়াভাঙা, সপ্তমুখী, জামিরা এই নদীগুলি বঙ্গোপসাগরের জোয়ারের জলে পুষ্ট, তাই এদের জল লবণাক্ত। জোয়ারের সময় এই নদীগুলিতে নৌকা চালানো যায়। আর মজে যাওয়ার ফলে নদীগুলির উচ্চ অংশ উচ্চ প্রবাহের অস্তিত্ব নেই বললেই চলে। জোয়ার ভাটার কারণে নদীগুলির নিম্নাংশের অস্তিত্ব রয়েছে, উচ্চ অংশে কোনো রকম নদীগুলির অস্তিত্ব নেই এটা বলা যায়। পাত সংস্থান তত্ত্বের জনক কে? তো পাত সংস্থান তত্ত্বের জনক হচ্ছেন পিচো। পিচো হলেন পাত সংস্থান তত্ত্বের জনক। পাত সংস্থান তত্ত্বের জনক হচ্ছেন পিচো। পাত সংস্থান মতবাদ কোনো একক মতবাদ নয়, অনেকগুলি ধারণাকে কেন্দ্র করে এই তত্ত্বটি প্রতিষ্ঠিত হয়েছে। উইলসন, ম্যাকেঞ্জি, পার্কার, মর্গান প্রকৃতি বিজ্ঞানী এই তত্ত্বের প্রবক্তা হলেও ফরাসি বিজ্ঞানী পিচো উনিশশো আটষট্টি সালে প্রথম এই তত্ত্বটিকে অতি সহজ সরল ভাষায় উপস্থাপিত করেন। তার জন্য পিচোকে এই তত্ত্বের জনক বলা হয়। এই তত্ত্বের মাধ্যমে ভঙ্গিল পর্বতের উৎপত্তি, মহাদেশ মহাসাগরের বিন্যাস, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, চ্যুতি প্রভৃতি সৃষ্টি ও উৎপত্তির সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া সম্ভব হয়েছে। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত নায়াগ্রা, ভিক্টোরিয়া, সালতো অ্যাঞ্জেল, গেরসোপ্পা। তাহলে পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? সালতো অ্যাঞ্জেল। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম সালতো অ্যাঞ্জেল। নদী প্রবাহের পার্বত্য অংশে উপত্যকার ঢাল অসম হলে নদীর জল উপর থেকে নিচের দিকে প্রবল বেগে ঝাঁপিয়ে পড়ে, একেই জলপ্রপাত বলে। দক্ষিণ আমেরিকার Salto Angel nine seventy nine metre পৃথিবীর উচ্চতম জলপ্রপাত বলা হয়। তো দক্ষিণ আমেরিকার সালতো অ্যাঞ্জেল হচ্ছে পৃথিবীর উচ্চতম জলমি জলপ্রপাত। কত মিটার উচ্চতায় আছে? নাইন সেভেন নাইন মিটার উচ্চতায় কিন্তু আছে।
এই জলপ্রপাতটি। চির বসন্তের দেশ কাকে বলে? Norway, Quito, Perry, Chicago. তো চির বসন্তের দেশ বলা হয় কুইটোকে, কুইটোকে বলা হয় চির বসন্তের দেশ। ইকুয়েডরের রাজধানী কুইটো শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে two point eight five kilometre উপরে অবস্থিত। আমরা জানি প্রতি এক কিলোমিটার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে সিক্স পয়েন্ট ফাইভ সেলসিয়াস হারে তাপমাত্রা কমে যায়। নিরক্ষীয় অঞ্চলের গড় বার্ষিক উষ্ণতা টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, সুতরাং কুইটো শহরে twenty seven degree Celsius into six point five into two point eight five মানে eight point five degree centigrade তাপমাত্রা কম থাকে, যার জন্য সারা বছর ধরে এখানে মৃদু শীতল আবহাওয়া বিরাজ করে। তার জন্য এই কুইটো শহরকে বলা হয় চিরবসন্তের দেশ। ঠিক আছে, টু পয়েন্ট এইট ফাইভ কিমি সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে উচ্চতার কারণেই উষ্ণতা কম থাকে, তার জন্য এখানে শীতল আবহাওয়া বিরাজ করে, তার জন্য একে বলা হয় চিরবসন্তের দেশ। নেক্সট কোশ্চেনে চলে যাই। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এই ধরনের ক্লাস কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল হলো, আর লাস্ট অবধি ক্লাসটা করো, আজকে প্রচুর কোশ্চেন নিয়ে এসেছি। ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল হলো, ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চলের নাম হচ্ছে শিলং। ঠিক আছে, জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রতিবার ঢালে বৃষ্টিপাত ঘটিয়ে পর্বত অতিক্রম করে যখন অনুবাদ ঢালে পৌঁছায় তখন বৃষ্টিপাত কম হয়। পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টি কম হয় বলে এই অঞ্চলটাকে বলা হয় বৃষ্টিচ্ছায় অঞ্চল। ঠিক আছে, তো ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চলের নাম কি? শিলং। দুটি কারণে অনুবাদ ঢালে বৃষ্টি কম হয়। অনুবাদ ঢালে বায়ুর মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ কমে যায়, তার জন্য বৃষ্টি কম হয়। অনুবাদ ঢালে বায়ু নিচের দিকে নামতে থাকে বলে নামতে থাকে বলে তা ক্রমশ জলীয় বাষ্প ধারণ ক্ষমতা কমতে থাকে। মেঘালয় মালভূমির দক্ষিণ অংশে অবস্থিত মৌসিনরাম প্রতিবাদ ঢালে অবস্থান করায় এখানে বৃষ্টিপাত বেশি দেখা যায়, তেরোশো পঞ্চাশ সেমি। সেখানে শিলংয়ে কয়েক কিলোমিটার দূরে অনুবাদ ঢাল বা বৃষ্টির ছায়া অঞ্চলে অবস্থিত, তার জন্য এখানে বার্ষিক বৃষ্টি বার্ষিক বৃষ্টির পরিমাণ কিন্তু কম, দেড়শো থেকে দুশো সেমি। রক্তের মাধ্যমে শ্বাসবায়ু আদান প্রদান ঘটে না। রক্তের মাধ্যমে শ্বাসবায়ুর আদান প্রদান ঘটে না কাদের? পতঙ্গদের রক্তের মাধ্যমে শ্বাসবায়ু আদান প্রদান ঘটে না। পতঙ্গ শ্রেণীর প্রাণীদের প্রধান প্রধান শ্বাসযন্ত্রকে বলা হয় শ্বাসনালী বা ট্রেকিয়া। ঠিক আছে, ট্রাকিয়া বলা হয়। পতঙ্গ শ্রেণীর প্রাণীদের প্রধান শ্বাসযন্ত্রকে বলা হয় শ্বাসনালী বা ট্রাকিয়া। মানব দেহে অ্যালার্জি প্রতিরোধে সহায়তা করে, মানব দেহে অ্যালার্জি প্রতিরোধে সহায়তা করে হিস্টামিন। হিস্টামিন এটি মানবদেহে অ্যালার্জি প্রতিরোধে সহায়তা করে। পাঁচ প্রকারের শ্বেত রক্তকণিকার মধ্যে ইউসিনোফিল ও বেসোফিল শ্বেত রক্তকণিকা হিস্টামিন নিঃসরণ করে, যাদের অ্যালার্জি প্রতিরোধ করতে সাহায্য করে।
প্রথম হৃদধ্বনি শোনা যায় অর্ধচন্দ্রকার কপাটিকা উন্মুক্ত হওয়ার, অলিন্দ নিলয় কপাটিকা বন্ধ হওয়ায়, অলিন্দ নিলয় কপাটিকা উন্মুক্ত হওয়ায়, অর্ধচন্দ্রাকার কপাটিকা বন্ধ হয়। তাহলে প্রথম হৃদধ্বনি শোনা যায় অলিন্দ নিলয় কপাটিকা বন্ধ হয়, প্রথম হৃদধ্বনি শোনা যায়। হৃদবৃক্ষণ যন্ত্রের সাহায্যে হৃৎপিণ্ডে প্রতি সংকোচনে উদ্ভূত যে শব্দ বা ধ্বনি শোনা যায় তাকে হৃদধ্বনি বলে। হৃদধ্বনি চার প্রকারের: প্রথম হৃদধ্বনি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। নিলয়ের পেশি সংকোচনকালে অলিন্দ নিলয় কপাটিকা বন্ধ হওয়ার সময় প্রথম হৃদধ্বনির সৃষ্টি হয়। ঠিক আছে। তারা মাছের গমন অঙ্গ কোনটি? তো তারা মাছের গমন অঙ্গ নালীপথ হচ্ছে তারা মাছের গমন অঙ্গ। রাইট অ্যান্সার হয়ে যাবে নালীপথ। তারা মাছের গমন অঙ্গের নাম কি? নালীপথ হচ্ছে তারা তারা মাছের গমন অঙ্গের নাম। তারা মাছের গমন অঙ্গ হলো নালীপথ। অজন্তা গুহাচিত্রগুলি চিত্রিত করে রামায়ণ, মহাভারত, জাতক, বৌদ্ধ সঙ্গতি সংহতি। তো অজন্তা গুহাচিত্রগুলি চিহ্নিত করে জাতক জাতকদের বিভিন্ন কাহিনী অজন্তা গুহাচিত্রগুলি চিহ্নিত করে চিত্রিত করে। অজন্তার গুহাচিত্রগুলি জাতকের গল্পগুলিকে বর্ণিত করে। এই বৌদ্ধিক গল্পগুলি গৌতম বুদ্ধের পূর্বের, গৌতম বুদ্ধ পূর্বকালে যে জন্মগ্রহণ করেছিল সেগুলোকে জাতকের গল্প বলা হয়। এই গল্পগুলি গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনীকে বর্ণিত করে এই জাতকের গল্পগুলি। নিম্নলিখিত গুলির মধ্যে যাকে বলা হয় নেপোলিয়ন অফ ইন্ডিয়া, তো কাকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলা হয়? নেপোলিয়ন অফ ইন্ডিয়া কিন্তু সমুদ্রগুপ্তকে বলা হয়। নেপোলিয়ন অফ ইন্ডিয়া সমুদ্রগুপ্তকে বলা হয়। গুপ্ত যুগের সম্রাট সমুদ্রগুপ্তকে ঐতিহাসিক অ্যাডাম স্মিথ ভারতবর্ষের নেপোলিয়ন বলে আখ্যা দিয়েছেন। হরিষেণ রচিত প্রয়োগ প্রশস্তি থেকে তার মহান যুদ্ধ বিজয়ের কাহিনী আমরা জানতে পারি সমুদ্রগুপ্তের। হরিষেণ তাকে শতযুদ্ধের নায়ক বলেছেন। তাহলে শতযুদ্ধের নায়ককে বলেছেন? হরিষেণ বলেছেন। হরিষেণের রচিত প্রয়োগ প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের যুদ্ধ বিজয়ের কাহিনীগুলি আমরা জানতে পারি। আর অ্যাডাম স্মিথ ইনি বলেছেন ভারতবর্ষের নেপোলিয়ন সমুদ্রগুপ্তকে, সম্রাট সমুদ্রগুপ্তকে, ইনি গুপ্তযুগের সম্রাট ছিলেন, এনাকে বলেছে অ্যাডাম স্মিথ ভারতের নেপোলিয়ন। কোন সাম্রাজ্যের সময় গান্ধার শিল্প বিকাশ লাভ করেছিল? তো কোন সাম্রাজ্যের সময় গান্ধার শিল্পের বিকাশ লাভ হয়? পুষ্যভূতি, সাতবাহন, গুপ্ত, কুষাণ। তো কুষাণ এই সাম্রাজ্যের সময় কিন্তু গান্ধার শিল্পের বিকাশ লাভ হয়েছিল কুষাণ সাম্রাজ্যের সময়। ভারতের সংস্কৃতির ও শিল্পকলার ইতিহাসে কুষাণ যুগ একটি গৌরবোজ্জ্বল অধ্যায়। এই যুগে গান্ধার শিল্পের বিকাশ হয়। গান্ধার শিল্প হল ভারতীয় শিল্পরীতির এক বিস্ময়কর সমন্বয়। এই শিল্পে বৌদ্ধিক মূর্তি নির্মাণের বিশেষ প্রভাব দেখা যায়। কুষাণ সম্রাট কনিষ্কের আমলে গান্ধার শিল্প চরম শিখরে ওঠে।
শ্রীলঙ্কা জয়কারী যুবরাজ এলারা নিম্নলিখিত কোন দ্রাবিড় রাজবংশের সঙ্গে যুক্ত? চেরা, চোল, চালুক্য, পল্লব। তো চোল, চোল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, চোল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। রাজা ইলোরা চোল বংশভূত ছিলেন, তিনি শ্রীলঙ্কা জল জয় করেছিলেন। কে নিম্নলিখিতগুলির মধ্যে প্রথম পরিচিত গুপ্ত শাসক ছিলেন? শ্রীগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত আর উপগুপ্ত। তাহলে প্রথম পরিচিত গুপ্ত শাসক ছিলেন কিন্তু প্রথম গুপ্ত শাসক শ্রীগুপ্ত। গুপ্ত বংশের প্রথম রাজা শ্রীগুপ্ত, যিনি প্রথম চন্দ্রগুপ্তের পিতা ছিলেন। চরক নিম্নলিখিত কোন সম্রাটের সভা চিকিৎসক ছিলেন? তো কোন সম্রাটের সভা চিকিৎসক ছিলেন এই চরক? চরক ছিলেন কনিষ্কের, কনিষ্কের সভার চিকিৎসক, কনিষ্ক সম্রাটের সভার চিকিৎসক ছিলেন চরক। মহান শল্য চিকিৎসক চরক ছিলেন কুষাণ সম্রাট কনিষ্কের সভার একজন চিকিৎসক। আয়ুর্বেদে তার অবদান অতুলনীয়, তিনি চরক সংহিতা রচনা করেছিলেন। নেক্সট, আজকের লাস্ট কোশ্চেন, তেইশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত জায়গাগুলির মধ্যে কোনটিতে বুদ্ধ নির্বাণ লাভ করেছিলেন? তো বোধগয়া, লুম্বিনী, সাঁচি, কুশীনগর, এই চারটের মধ্যে কোথায় গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেছিলেন সেটা তোমাদেরকে বলতে হবে। এটা থাকছে আমাদের এইচ ডব্লিউ। এই কোশ্চেনটা তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে আজকের ক্লাস এতদূর অবধি। কালকেও আমি সকাল দশটায় জিকে প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসবো। আর ক্লাসের প্রথমে আমি স্ট্যাটিক জিকে রিলেটেড কিছু ইনফরমেশান দিচ্ছি, যাতে তোমাদের পড়াশুনোর হেল্প হয়। সামনে অনেক পরীক্ষা আছে, সেই সমস্ত পরীক্ষাতে কিন্তু পিএসসি ক্লার্কশিপ, তারপর ফুড এসআই, এই সমস্ত পরীক্ষাতে কিন্তু স্ট্যাটিক জিকে একটা কিন্তু ইম্পর্টেন্ট পার্ট হয়ে দাঁড়াচ্ছে। ঠিক আছে, স্ট্যাটিক জিকে থেকে প্রচুর কোশ্চেন আসার সম্ভাবনা আছে, তার জন্য স্ট্যাটিক জিকেটা ভালো করে রেডি করতে হবে। তো বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো। আবার পরের দিনের ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে।